আসসালামু আলাইকুম। টানা 3 দিনের বৃষ্টিতে আমাদের গ্রামে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা। ফেনী, নোয়াখালীতে অনেক গ্রাম পানিতে ডুবে গেছে। কুমিল্লার নাঙ্গলকোটে প্রায় একই অবস্থা। অনেক বাড়িঘরের প্রায় পানি ছুঁই ছুঁই। এভাবে টানা বৃষ্টি হতে থাকলে আমাদের গ্রামে প্রায় পানির নিচে তলিয়ে যাবে। বৃষ্টির পানিতে এখন চারপাশে থই থই করতেছে। ফেনীতে কয়েকটা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে বন্যার ভয়াবহতা বাড়তে পারে। সবাই ফেনী, নোয়াখালী বাসীদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য। আল্লাহ যেন আমাদের রক্ষা করে বন্যার ভয়াবহতা থেকে। পুকুরের ভিতরের পানি আর এই যে পুকুরের বাইরের পানি প্রায় সেম। অনেক ঘরের কোনায় কোনায় পানি পৌঁছে গেছে। যাক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষদের জন্য।